সুপ্রিয় চতুর্থ শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। 2026 খ্রিস্টাব্দে RS online স্কুলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায়ের প্রথম পৃষ্ঠার একটি সমস্যা আমি বোর্ডে তুলে ধরেছি। এই সমস্যাটি কিভাবে সমাধান করতে হবে সেই বিষয়ে আজকের এই ক্লাসটি। তোমরা দেখো যে কিভাবে সমস্যাটি আমরা সমাধান করি। এখানে প্রশ্ন হচ্ছে, একটি পরিবেশ বান্ধব গাড়ির মূল্য 3,12,841 টাকা। আমরা কিভাবে সংখ্যাটিকে গণনা করে পড়তে ও লিখতে পারি? প্রথমে আমরা লিখব স্থানের নাম। স্থানের নামগুলো তোমাদের জানা আছে। স্থানের নামগুলো হচ্ছে একক। মনে করো স্থানের নামগুলো যদি আমি এখানে লিখি তাহলে হচ্ছে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ। তাহলে স্থানের নাম অনুযায়ী আমরা এখন এই যে সংখ্যাটি আছে এই সংখ্যাটির অঙ্কগুলোকে বসাবো। তাহলে একক স্থানে আছে 1, দশক স্থানে আছে 4, শতক স্থানে আছে 8, হাজার স্থানে আছে 2, অযুত স্থানে আছে 1, লক্ষ স্থানে। এখন সংখ্যাটিকে গণনা করার জন্য আমরা কিভাবে পড়ব? এই যে এখানে লক্ষের জায়গায় আছে 3, তাহলে আমরা পড়ব 3 লক্ষ। 3 লক্ষ এখানে লিখতে পারি কথায় 3 লক্ষ। অযুতের জায়গা আছে 1, আমরা অযুত এবং হাজার একসাথেই যেহেতু উচ্চারণ করি তাহলে আমরা উচ্চারণ একসঙ্গে করব কি, এটা 12,000। শতকের জায়গায় আছে 8, তাহলে লিখব 8 শত, এবং দশকের জায়গায় আছে 4, এককের জায়গায় আছে 1। এই দশক এবং একক মিলে আমরা একসঙ্গেই লিখব 41। তাহলে সংখ্যাটিকে গণনা করে পড়তে ও লিখতে, সংখ্যাটি গণনা করে পড়তে ও লিখতে। এখন এটিকে যদি আমরা কথায় লিখি, কথায় লিখলে এটা গণনা করার জন্য আমি লিখেছি, ঠিক আছে। এখন কথায় যদি লিখতে হয়, কথায় লিখলে আমরা এই যে সংখ্যাগুলো আর লিখবো না, তখন আমরা লিখব 3,12,841।
শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ।